जिस चमन के लिए खून जिगर हमने दिया है, जिस चमन के लिए खून जिगर हमने दिया है, हर शाम को उन्वान सहर हमने दिया है, फिर भी बहारों के हम सजावार नहीं है, अपनों की जुबानों में हम वफादार नहीं है। যেই বাগানের জন্য কলিজার তাজা রক্ত ঢেলে দিলাম আমরা, যার জন্য জীবন বাজি রাখলাম, তারাই আমাদেরকে বলে এরা আমাদের সমাজের বোঝা, এরা আমাদের সমাজের জন্য অগ্রযাত্রার পথে বাধা। আরে মুসলমান, তোমার নামও মুসলমান থাকতো না, কোন মুসলিম নামধারী কাউকে পাওয়া যাইতো না, টুপি পাওয়া যাইতো না, দাড়ি পাওয়া যাইতো না, যদি ওলামা একরাম কুরবানি না দিতেন। এবার দেখেন ইংরেজরা কোন ডাক্তাররে মারে নাই, কোন ইঞ্জিনিয়ারকে মারে নাই, কোন ডক্টরকে মারে নাই, কোন মাস্টারকে মারে নাই, বাইসা বাইসা আলেম হাফেজকে মারছে। মারার ধরনটা কি ছিল? কামানের উপরে রাইখা গুলি মারতো, আর ওই আলেম হাফেজ উপরে উঠা উপরে উঠে যাইতো, ছাই হইয়া নিচে ঝরত। শুধু কি তাই, মহিষের চামড়া, গরুর চামড়া, এই চামড়ার মধ্যে জ্যান্ত আলেম জ্যান্ত হাফেজকে ঢুকাইয়া এরপরে সেলাই দিত, ওর মধ্যে তড়পাইতে তড়পাইতে আলেম হাফেজ শহীদ হয়ে যেত। এমন ভাবে মারতেছিল। এই যখন মারা শুরু করলো, তখন হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, আজ যে আমাদের হালাত এইটা বলতেছি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বললেন, না তো এখন তো আর খানকায় বসে থাকা যায় না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির পীর, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির পীর, হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির পীর, ওনাকে বলা হয় সাইয়্যিদুত তায়েফা, সম এই যত দেওবন্দি আলেম ওলামা সকলের সর্দার। আল্লাহ ওনার এমন মাকাম দিছেন, শুয়ে রয়েছেন এমন জায়গায় মনে হয় যেন মা খাদিজাতুল কুবরার কোলে উনি ঘুমাই রয়েছেন। এখানে মা খাদিজাতুল কুবরার কবর, মাঝখানে একটা করিডোর, একটা রাস্তা, ছোট্ট রাস্তা, আর এখানে ওনার কবর, এই এতটুকু মানে ব্যবধান, মনে হয় যেন মার কোলে সন্তান শুয়ে রয়েছে এরকম। এই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ উনি বললেন, আর এখন খানকায় থাকার সময় নেই, চলো ময়দানে নামো। তখন বাসা বাসা আলেমদেরকে নিয়ে এক হাতে তসবি, এক হাতে তরবারি, এক হাতে তসবি, এক হাতে তরবারি, মুসলমানদের দ্বীন ও ঈমানের হেফাজতের ব্যবস্থা করতে হবে, চলো। রব্বুল আলামিন খুব পবিত্র রক্ত চান, দ্বীন পবিত্র, আল্লাহ পাক, আল্লাহর কালাম পাক, এজন্য আল্লাহ তাআলা নবীজির রক্ত নিছে, আল্লাহ নবীজির রক্ত নিছে, নবীজির রক্ত ঝরছে। মালিক কইছে, দোস্ত, পাক কালাম এটাকে প্রতিষ্ঠিত করার জন্য তোমার পবিত্র রক্ত আমি নিলাম।
তোমার পবিত্র রক্ত নিবে। তো আল্লাহ তাআলা পবিত্র রক্ত নিবেন। এই আলেম ওলামারা শামিলের যুদ্ধ করে। সেই যুদ্ধে যাওয়ার সময় সবাই সাইজে গুজে গেছেন। তার মধ্যে একজন ছিলেন হাফেজ জামেন শহীদ রহমতুল্লাহ আলাইহি। উনি এই যুদ্ধকে কেন্দ্র করে নতুন জামা বানাইছেন, নতুন পাজামা বানাইছেন, নতুন পাগড়ি কিনছেন। উনি সুন্দর করে মোষ ছাড়ছেন, নখ কাটছেন, এরপরে কাইটা কুইটা সাইজা গুইজা এমন ভাবে চলছেন, মনে মনে বলতেছেন, আল্লাহ তোমার সাথে সাক্ষাৎ করবো, আসতেছি, সেইজা গুইজা আসতেছি তোমার সাথে সাক্ষাৎ। গেছেন ময়দানে। সেই ময়দানে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি প্রধান সেনাপতি, আর ওনার ডান পাশে কাসেম নানুতবি, বাম পাশে রশিদ আহমদ গঙ্গুহি। যেমন নবীজির এক পাশে আবু বকর, এক পাশে ওমর, ঠিক ওরকম ভাবে মসজিদ নববীতে দুইটা জায়গা খালি থাকতো নামাজের সময়, দুইটা জায়গা খালি থাকতো সবসময়, এখানে কেউ দাঁড়াইতো না। আবু বকর ওমরের জন্য বরাদ্দ, উনরা আসলে ওখানে দাঁড়াতো। তো ওনার এরকম দুইজন, এই দুইজনকে দুই পাশে নিয়া হাফেজ জামেন শহীদ ওনার সাথী, তাকে সাথে নিয়া ময়দানে নামছেন, যুদ্ধ করছেন। আর যুদ্ধে উলামা একরামের রক্তে ময়দান লাল হয়ে গেছে, ময়দান লাল হয়ে গেছে। এবং ওই যুদ্ধে, ওই যুদ্ধের ময়দানে রক্ত আল্লাহ তাআলা এত কবুল করছে যে শহীদ যারা হবে, আহত হইয়া ছটফট করতেছিল, এই সময় জান্নাতের হুররা আইসা ওরা পানি পানি বলতেছিল, অগ্রিম পানি পান করাইছে। এবং এর প্রমাণ আল্লাহ তাআলা দুনিয়াতে রেখে দিছে, এর সাক্ষী দুনিয়াতে রেখে দিছে। তা কেমনে? একজন আহত হয়ে পড়েছিলেন, ওনার নাম মৌলানা মাজহার নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। আমার দিকে দেখেন না, দেখলে বুঝবেন না, উনি এমন করতেন সবসময়, দেখছেন তো আমার দিকে, এই জিহ্বা উল্টে এই জায়গা চাটতে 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 এই জায়গাটা মোষ শূন্য হয়ে গেছে, ওখানে কোনো মোষ ছিল না। এরকম করতেন। তো ছাত্ররা তো একটু পাজি টাইপের হয়, এরা ধরলে আর ছাড়ে না। ওরা একদিন ধরছে, হুজুর আপনি জিহ্বা উল্টে মোষ চাটেন, এত দরকারটা না, হুজুর একটু বলেন। নাসর হয়ে যখন ধরছে তখন বললেন যে শোন, শামিলের যুদ্ধে আহত হয়ে পড়েছিলাম, তো যারা শহীদ হবে ওদেরকে আমি নিজে দেখছি জান্নাতের হুররা আইসা পানি পান করাইতেছে, সালামান তোহরা পান করাইতেছে। আর ওই সময় একজন মনে করছে আমিও শহীদ হয়ে যাব, আমারে পান করাইতে আসছে। আর একজনে কয় কি, আরে না ওরে খাওয়াইস না, ও শহীদ হবে না। এই যে টান মারছে, তখন ওই মগের থেকে বা গ্লাসের থেকে ছিটা এক ফোঁটা আমার এখানে পড়ছে।
ওর স্বাদ আমি আজও পাইতেছি, ওর স্বাদ আমি আজও পাইতেছি। এই ময়দানের রক্ত আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করছেন। যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, এখন দেখা যায় আলেম ওলামা নাই, হাতে গোনা দুই চারজন আছে। এই দুই চারজন দেখলেন আমরাও যদি যুদ্ধ করতে এখন শুরু করি, আমরাও শহীদ হয়ে যাই, তাহলে মুসলমানদের দিন ইমানের হেফাজতের ব্যবস্থা কেমন? তখন অবস্থাটা এমন যে কেউ মারা গেলে তার জানাজা দেওয়ার জন্য বিশ মাইল পঁচিশ মাইল লাশ কাঁধে নিয়ে ঘুরে বেড়ায়, একজন লোক পাওয়া যায় না যে জানাজা পড়ে। এমন অবস্থা হয়ে গেল। এই সময় এই সময় হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি গভীর রাত্রে মালিকের কদমে সিজদায় পড়লেন। হযরত কাসেম নানুতুবি গভীর রাত্রে মালিকের কদমে সিজদায় পড়লেন। হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি মালিকের কদমে সিজদায় পড়লেন। হাজী আবেদ হুসাইন রহমতুল্লাহ আলাইহি মালিকের কদমে সিজদায় পড়লেন। সিজদায় পড়ে মনে হয় বলছিলেন এই কথা, জানি না কি কি কইছিলেন, মনে হয় এই কথা বলছিলেন, আগয়ার নে চাহা कि जहां से हमको महबू कर डाले, फिर न रहे दुनिया में कोई तेरे नाम लेने वाले। ও মালিক, এই খ্রিস্টানরা ঐক্যবদ্ধ হইছে, সব ঐক্যবদ্ধ হইছে, আমাদেরকে মিটাইয়া দিয়া তোমার নাম দুনিয়ার থেকে মিটাইতে চায়। মালিক কি করব, তুমি আমাদেরকে পরামর্শ দাও। নবীজি দোয়া করছিলেন, নবীজির দোয়ার সময় আবু বকর গিয়ে পিছন থেকে জড়াইয়ে ধরছিল। বদরের সময় জড়াই ধরে বলছিল, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ কাফাকা মুনাশাদাতুকা রাব্বাক, যথেষ্ট হয়ে গেছে, আল্লাহকে আপনার আর কসম দেওয়া লাগবে না, যথেষ্ট হয়ে গেছে, আল্লাহ পাক আমাদেরকে নুসরত করবেন, আমাদের ইয়াকিন হয়ে গেছে। কিন্তু কাসেম নানুতুবিকে সান্ত্বনা দেওয়ার মতো আবু বকর ছিল না, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির পিঠে হাত রাখার মতো কেউ ছিল না, হযরত গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহিকে ধরার মতো কেউ ছিল না, হাফে হাজী আবেদ হুসাইন রহমাতুল্লাহ আলাইহি ওনাকে ধরার মতো কেউ ছিল না। আমার মন বলে ওনারা যখন সিজদায় পড়ছেন, আমার মালিকের কুদরতি হাত কাসেম নানুতুবির পিঠের উপরে পড়ছে। কাসেম তুই মাথা উঠা, কাসেম তুই মাথা উঠা, আমি আল্লাহ তোর রাস্তা বাতাইয়ে দিব। এই যে ইলহাম হয়, মাদ্রাসা কায়েম করো, এই যে মাদ্রাসা কায়েম হয়, আসমান ছাদ জমিন বিছানা, নর্দমার পাশে একটা ডালিম গাছ, ওখান দিয়ে হাইতে যাইতেছিলেন সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহি আলাইহি। তখন থেকে অনেক বছর আগে, প্রায় শত বছর আগে ওখান দিয়ে হাইতে যাইতেছিলেন। তো যাওয়ার সময় সবাই নাকে এরকম রুমাল টুমাল দিয়ে যায়। সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি উনি ওখানে এমন করতেছেন, নাক দিয়ে টানতেছেন। তো সবাই বলে, হুজুর দুর্গন্ধ, তোরা তো দুর্গন্ধ পাইতেছিস, আমি এখান থেকে এলমে নববী এলমে ওহির ঘ্রাণ পাইতেছি।
ওই নর্দমার মধ্যে থেকে ইলমে ওহির ঘেরান পাইতেছিলেন। ওই জায়গায় ডালিম গাছতলায় একজন উস্তাদ একজন ছাত্র দিয়া, উস্তাদের নাম মোল্লা মাহমুদ, ছাত্রের নাম মাহমুদ হাসান। ওখানে মাদ্রাসার কার্যক্রম শুরু করেন আঠারোশো ছেষট্টি সালে। আঠারোশো ছেষট্টি সালে ওখানে মাদ্রাসার যে শুরু করেন ডালিম গাছতলায়, কোনো বিল্ডিং টিল্ডিং কিছু নাই। মজার একটা কথা বলে দেই, তা হলো উস্তাদের নাম মোল্লা মাহমুদ, ছাত্রের নাম মাহমুদ হাসান, আর এখন যে বয়ান করতেছে তার নামও মাহমুদ। বুঝে আসেন এই কথা? তার নামও কি মাহমুদ। আচ্ছা, এখন বয়ানটাও নিশ্চয়ই হবে মাহমুদ, বয়ানটাও কি বয়ানে মাহমুদ। তো বলতেছিলাম, ওই যে একজন উস্তাদ একজন ছাত্র, এই দিয়ে শুরু হয়। ওই প্রথম ছাত্র শাইখুল মাহমুদ হাসান দেওবন্দি, তার থেকে পয়দা হয় চারটা বড় বড় সন্তান। হয়েছে তো অনেক, তার মধ্যে চারজন বড় বড় সন্তান। একজন আল্লামা মুহাদ্দিসুল আসর আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, একজন হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী, আর একজন শাইখুল আরবি ওয়াল আজম কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী, আর একজন হযরত মাওলানা দাইয়ে উম্মত, দাইয়ে পুরা দুনিয়ার দায়ী হযরত শাহ মুহাম্মদ ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি। এই চারজন ওনার থেকে জন্ম নেয় আর এই খেদমত শুরু হয়। এখন একটা ছোট্ট কথা শুনে আপনাদেরকে। জামিয়া আজহার বিশ্ববিদ্যালয়, তার বয়স হলো প্রায় সাড়ে এগারোশো বছর। সাড়ে এগারোশো বছর ওই জামিয়া আজহার মিশরে প্রতিষ্ঠিত হয়েছে। ওর ছাত্রছাত্রীর সংখ্যা হলো লাখের উপরে। আর আমি যখন দেওবন্দে পড়ছি অষ্টআশি সালে, সাতাশি অষ্টআশি শিক্ষাবর্ষে, তখন দেওবন্দের ছাত্র সংখ্যা সাড়ে তিন হাজার, আর এখন হয়তো সাত আট হাজার, এর বেশি না, এর বেশি না। ওই জামিয়া আজহার বিশ্ববিদ্যালয়ের একটা শাখাও সারা দুনিয়ায় নাই, আর দেওবন্দের শাখা নাই দুনিয়াতে, এমন জায়গা নাই। দারুল উলুম দেওবন্দের শাখা নাই দুনিয়াতে, এমন কোন জায়গা নাই। কেন কেন কেন? তো এটা হলো ইখলাসের উপরের বুনিয়াদ, চোখের পানির উপরের বুনিয়াদ। এর বুনিয়াদ রাখা হয়েছে মুসলমানদের দ্বীন ও ঈমানের হেফাজতের জন্য। মেরে মোহতারাম ভাইও, তো শুধু বাংলাদেশে পঞ্চাশ হাজারের উপরে শাখা আছে। মনে করেন না সুবহানাল্লাহ, শুধু বাংলাদেশে পঞ্চাশ হাজারের উপরে শাখা। তাই বলি যে আজ এই যে সুন্দর পরিবেশ না, আজকে এগারোটা নক্ষত্র, তাদের মাথায় আমরা পাগড়ি বাঁধবো, আর তাদের সিনা আল্লাহ কোরআনে কারীমের জন্য লৌহে মাহফুজ বানাই দিয়েছেন ওই বুজুর্গদের ত্যাগ আর কোরবানির ফল, তাদের কারণে আজকে আমাদের সারা দেশের দিকে যে এই খুব আকর্ষণ নিয়ে তাকায়, এইটা কোনো ডাক্তারদের কারণে না। আমার জেনারেল শিক্ষিত বাবারা, তোমরা রাগ কইরো না, সত্যি কথা কইতেছি। তা হলো ভার্সিটির কারণে না, তোমাদের বিশ্ববিদ্যালয়ের থেকে অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় সারা দুনিয়ায় আছে, তোমাদের কলেজগুলোর থেকে অনেক ভালো ভালো কলেজ সারা দুনিয়ায় আছে, কিন্তু বাংলাদেশ প্রতি বছর যত হাফেজ প্রোডাক্ট করে, যত আলেম প্রোডাক্ট করে, এরকম সারা দেশে অন্য কোনো দেশ তালাশ করে পাওয়া মুশকিল। এর আকর্ষণ, মূল আকর্ষণ কি? এই মাদ্রাসাগুলো। এখানে কোরআনে কারিমের তেলাওয়াত হয়। এই জন্য মাদ্রাসা কয়টা আছে সংখ্যা আমি ভুল করতে পারি, আমেরিকা ভুল করে না। ওদের কাছে কি আছে সঠিক সংখ্যা ওদের জানা আছে, ওরা জানে। আর সবাই আমাদেরকে মানবে, মৌলবীরা মানবে না। এই যে দেখছেন না, সবাই কাইতে হয়ে গেছে। বড় বড় নেতারা পয়সা খায়, আন্দোলন করে না, কিন্তু মৌলবীরা ওয়াজের মাহফিলে এসেও শুরু করে দেয়, শুরু করে দেয়, সামনের থেকে মাইক টান দেয়, মৌলবীরা কথা কইতে দিবে না, গলা টিপে ধরতে দেয়। এই যে ওই যে এ তো মানে না। ও মুসলমান, তোমার আমার শক্তির উৎস আল্লাহ পাকের কালাম। এই আল্লাহর কালামের নূর যার সিনায় যাবে, ও কারো তোয়াক্কা করে না, ও কেবলমাত্র মালিককে ভয় করে। তো সেই কালামে পাকের নূরের হিফাজতের মার্কাজ হলো মাদ্রাসা। আর এই হিফাজত হয় সিনার থেকে সিনায় যায়। আজকে যে এগারোটা ছেলের মাথায় পাগড়ি বাঁধা হবে, তারই নমুনা যে ওদের সিনায় আল্লাহ তাআলা এই কোরআনে কারীম তিরিশ পারা জমা করে দিয়েছেন, প্রত্যেকের সিনা লৌহে মাহফুজ হয়ে গেছে। এরকম সিলসিলা চলতে থাকবে তো এই মাদ্রাসাকে খতম করা, এই দ্বীনকে ধ্বংস করার সামর্থ্য দুনিয়ার কারো হবে ইনশাআল্লাহ। আমরা মাদ্রাসা সহযোগী হইতে রাজি আছি না ইনশাআল্লাহ? এবং যার যেমন সামর্থ্য আছে ওই সামর্থ্য দিয়ে সহযোগিতা করব।